হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. পনেরো মাস ধরে চলা হামাস ও ইসরায়েল যুদ্ধের অবসান ঘটল। বর্তমান সময়ে কাতার এবং আমেরিকার প্রচেষ্টায় দুটি দেশের ভিতরে যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। দীর্ঘ দেড় বছর মতো এই দুটো জায়গায়, দুটো দেশের ভিতরে যুদ্ধ চলছিল, যার জন্য গাজাতে অলমোস্ট দেড় লক্ষেরও বেশি ঘর বাড়ি, স্কুল, মাদ্রাসা, হাসপাতাল মাটির সঙ্গে ধূলিসাৎ করে দিয়েছে ইসরায়েল এবং ছেচল্লিশ হাজারের মতো মানুষ মৃত্যুবরণ করেছে এই যুদ্ধে। শুধুমাত্র ছেচল্লিশ হাজারের ভিতরে সতেরো হাজার বাচ্চা, এগারো হাজার মানুষদের খুঁজে পাওয়া যায়নি এই যুদ্ধের জন্য। বিগত দেড় বছর ধরে হওয়া এই যুদ্ধের এই যে বিরতিটা হয়েছে, এই সময় অনেকেই অনেক রকম চিন্তা চেতনা বা মতামত দিচ্ছে। অনেকেই বলছে এটা গাজার জয়, আবার অনেক বলছে ইসরায়েলের জয়। আপনারা দেখুন, ইসরায়েল বহু বড় একটি দেশ, পৃথিবীর পশ্চিমা বিভিন্ন দেশের সঙ্গে তারা একত্রিত হয়ে গাজার উপরে অ্যাটাক করেছিল। কিন্তু এই গাজা মাত্র ছোট্ট একটা দেশ, সেই দেশের হামাস নামীয় একটি সংগঠন ইসরায়েলের সঙ্গে যুদ্ধ লিপ্ত হয়। পনেরো মাস ধরে যুদ্ধ চলার পরে এখন কাতার এবং আমেরিকার প্রচেষ্টায় যুদ্ধ আপাতত যুদ্ধবিরতি ঘোষণা করেছে। গাজা এবং ফিলিস্তিনের বিভিন্ন মানুষগুলো আল্লাহ শুকরিয়া আদায় করছে, রাস্তায় নেমে এসেছে। অনেকে হাততালি দিয়ে তাদের আনন্দ প্রকাশ করার মতো ভাষা খুঁজে পাচ্ছে না। সেই সঙ্গে সঙ্গে গাজার বিভিন্ন মানুষগুলো তাদের এলাকা পরিদর্শনে গিয়ে তাদের ঘর বাড়ি কিছুই খুঁজে পায় না, পুরোপুরিভাবে শ্মশান হয়ে গেছে তাদের এলাকাটি। সেগুলো দেখে তারা বিভিন্ন কষ্ট এবং দুঃখ নিয়ে সোশ্যাল নেটওয়ার্কে কান্নাকাটি করছে। অপর সাইডে আর একটা জিনিস এই চুক্তিতে এসেছে, ইসরায়েল তারা ফিলিস্তিনের আড়াইশো মানুষকে কারাবন্দি থেকে মুক্তি দেবে। উল্টো সাইডে হামাস মাত্র তেত্রিশ জনকে ইসরায়েলি বন্দি ছেড়ে দেবে। বিগত এই পনেরো মাস যুদ্ধে আমরা যে জিনিসগুলো এখানে লক্ষ্য করেছি, সবসময় ড্রোন হামলা, বড় বড় মিসাইল হামলা, একে অপরের প্রতি সবসময় যুদ্ধে যুদ্ধে একটা ভাব ছিল। আর এই যুদ্ধে সবথেকে বেশি ক্ষতি হয়েছে গাজা, সেই সঙ্গে সঙ্গে ফিলিস্তিনের প্রচুর মানুষ ইসরায়েলের কাছে অসহায়ত্ব হয়েছিল। সেই সঙ্গে সঙ্গে আর একটা ঘোষণা হয়েছে যে ইসরায়েল যে সমস্ত সৈন্যগুলো নিয়ে ফিলিস্তিনের দিনে অগ্রসর হচ্ছিল, তাদের যে ঘাঁটিগুলো গেড়েছিল সেই ঘাঁটি থেকে তাদেরকে সরে আসতে হবে। এটা একটা প্লাস পয়েন্ট। সো আমরা তো অবশ্যই বলতে পারি, এত কিছুর পরেও মুসলিমরা এত কষ্ট মেহনত করার পরেও অবশ্যই এই সময়ে মুসলিমদের এটা জয়, কারণ তাদের দুঃখ এবং কষ্টের দিন এখন শেষ। তারা অ্যাকচুয়ালি যুদ্ধবিরতি হলেও অল্প সংখ্যক মানুষ নিয়ে তারা জয়লাভ করেছে, সুতরাং তাদের এখন আনন্দের কথা।
যে সমস্ত বন্ধুরা এই ভিডিওগুলো দেখছেন, বুঝছেন, অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.